আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাঁচটি জায়গায় অন্ধকার রয়েছে এবং এই পাঁচ জায়গার অন্ধকার দূর করার উপায়ও পাঁচটি। 1 নাম্বার, দুনিয়া, এটা একটি অন্ধকার। এই অন্ধকারকে দূর করার উপায় আমাকে আপনাকে তাকওয়া নিয়ে চলতে হবে। আমি আপনি তাকওয়া নিয়ে চলি, আল্লাহ তাআলাকে ভয় করে চলি, দুনিয়ার অন্ধকারকে দূর হয়ে যাবে। 2 নাম্বার, গুনাহ একটি অন্ধকার। এই গুনাহ একটি অন্ধকার, এটা দূর করার উপায় কি? তাওবা। যদি তাওবা করি, গুনাহ আপনার আমার গুনাহ সব মাফ হয়ে যাবে। 3 নাম্বার, কবর একটি অন্ধকার। এই কবর অন্ধকারকে দূর করার উপায়, যদি আপনি আমি কালিমা নিয়ে কবরে যাই, তাহলে কবরের অন্ধকারকে দূর হয়ে যাবে। 4 নাম্বার, আখেরাত একটি অন্ধকার। আখেরাতের আলো হলো নেক আমল। যদি নেক আমল নিয়ে আখেরাতে যেতে পারি, কিয়ামতের ময়দানে যদি নেক আমল নিয়ে উঠতে পারি, আপনি আপনার অন্ধকারকে দূর হয়ে জান্নাতে প্রবেশ করবেন। 5 নাম্বার, পুলসিরাত একটি অন্ধকার, এর আলো হলো নেক আমল। আল্লাহ তাআলাকে দূর বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলাকে যদি বিশ্বাস করি, তাহলে আমি আপনি পুলসিরাতের পথ পাড়ি দিয়ে জান্নাতে পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন।